হ্যালো, আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, ভালো আছেন?
হয়, আছি ভালো, না ইয়াডুর সালো। আমার যদি গাছে করে না।
আব্বা, আব্বা, আমি নামতে আছি।
আহানের দুইটা খরাইতে আছে, আমারে দুইটা সিঙ্গেল সিঙ্গেল থাবড় দেছে।
ও বেটা, এলাকায় কি হয় টয় খবর টবর রাও কিছু?
কি হয়?
ওই বাড়ির মহিলা রান্না বিশাল লই আইছে, ছাগল মারি খেলাইছে বলে কোন বেটায় পিনেন দিয়া। তাই খবর তোদের আয় নাই?
না, আয়নি আমাদের।
ও, বাড়িঘরের সাইডের আম গাছ টাম গাছ, নারকেল গাছ টাছ গাছ ঠিক আছে না আবার চোরে মোরে লই গেছে?
হ্যাঁ, তো আমি যাই না, কইতেই না।
তাই তোমারে টাহা দিয়া প্রত্যেক মাসে মাসে টাহা দিয়া যে রাহি, তোমার দায়িত্ব কি? খালি আমার পিছে পিছে থাকবা? যাও, ও কথা বাদ দেই, এনা যাও উডি। বাড়ির সাইডও দাঁড়িয়ে ঘুরকে দেখি। আও, আমার লগে লগে আও। ও বেটা, গাছের দিয়ে কালে আম টাম সব কমে গেছে, না আবার চোরে টোরে নেয়?
মনে হয় তো চুরি নেয়।
চোরে নেয়, তা তুমি থাও কুমে, তুমি লোমডার মধ্যে থাও, তুমি তো দেখবা না কেডা কুমে নেয়। ওরে মা গো, ওরে মা। কিরে বেটা, গাছে কি চোর টোর আছে নাকি? আয়।
ও কেডায়?
এরে বাবা।
ও কেডায়?
কই আয়?
ও কেডা? আহারে।
এখন মাগ করবে, আয়। এই, আমার রশিটা লই আয়। মাগ করবো না, আমার যদি গাছে করে না।
আব্বা, আব্বা, আমি নামতে আছি, আমি সারসারে নামতে আছি গাছে কোনে।
ওরে মাগ করবো, তুই আইতো নাম শিগগির গাছে কোনে নাম।
আব্বা, নামতে আছি।
এ মাগ করবো, তোরে গাছ উঠতে কইছে কেডা? এ আমার একটু ছাড়। এ তোরে গাছ উঠতে কইছে?
আব্বা, আমারে মাফ করে দেন।
হ্যাঁ, এ ছাড়। এ ওঠ। ওঠ। এ তোর ভাইয়ের নাম কি?
কেরামত। আমি আমার ভাইয়ের দ্বারা বিচারটা দিয়েন না, হ্যাঁ, আমার আব্বা পুতা চাচা দেবে।
তো তোর আইতে কইছে কেডা আমার গাছ উঠতে?
কেউ না।
তোর বাহেরে লইয়া সন্ধ্যাকালে আমার বাড়ি যাবি। শিগগির যা, হিনতে যা। এ বেটা, মাথা তালদা মুলদা গরম হয়ে গেছে। এক গ্লাস ঠান্ডা পানি লইয়া যা।
হ্যালো, আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, ভালো আছেন?
হয়, আছি ভালো, না ইয়াডুর সালো। তোর ইনকামের কি খবর একটু ক দি।
সভাপতি সাহেব, ইনকামের খবর বেশি ভালো না। আহানের দুইটা খরাইতে আছে, আমারে দুইটা সিঙ্গেল সিঙ্গেল থাবড় দেছে।
আচ্ছা, ওখানের ব্যাপারটা দেখ মোহনে, তুমি ডিউটি শেষ হলে সন্ধ্যাকাল আইয়ে পড়ো, আমার পিএস এর পাড়া মোহনে তোমারে রিসিভ করতে, মাইকো লইয়া।
সভাপতি সাহেব দেশের বাড়ি যাইতে কইছে, অনাল আমি যাই।